AmazonJungle পৃথিবীর সবথেকে রহস্যময় আর অজানা এক জগৎ। এখানে আছে এমন সব প্রাণী যাদের নাম শুনলে গায়ে কাঁটা দেয়। আজকের ভিডিওতে আমরা জানবো আমাজনের ভয়ানক, অদ্ভুত এবং আশ্চর্য প্রাণী সম্পর্কে, যাদের সম্পর্কে আগে না কখনো শুনেছেন না কখনো জেনেছেন। চলুন জেনে নেওয়া যাক কি এই সকল প্রাণী, কেন এত ভয়ানক। কিন্তু তার আগে AmazonJungle সম্পর্কে সমস্ত কিছু তথ্য নিয়ে একটি ভিডিও দেওয়া আছে আমার এই চ্যানেলে, চাইলে দেখে আসতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং লাস্টে এন্ড স্ক্রিনে আমি দিয়ে দেবো। জাগুয়ার আমাজন জঙ্গলে সবথেকে হিংস্র প্রাণী। এটি আমরা সকলেই জানি বাঘ খুব হিংস্র হয়, কিন্তু জাগুয়ার বাঘের থেকেও 100 গুণে বেশি হিংস্র প্রাণী। এই প্রাণী আমাজন জঙ্গলের শীর্ষ শিকারী এবং দক্ষিণ আফ্রিকার সবথেকে শক্তিশালী বন্য বিড়াল। এই প্রাণীর শিকার করার দক্ষতা এত বেশি যে ডাঙায় এবং জলে সমান দক্ষতার সাথে শিকার করে। শুধু জল বা ডাঙায় নয়, এরা গাছে ওঠার দারুণ দক্ষতা রাখে এবং এরা এতটাই নিঃশব্দে শিকারকে অনুসরণ করে যে সে বুঝতেও পারে না তাকে আক্রমণ করতে চলেছে। জাগুয়ার মূলত একা থাকে, ওরা দিনে খুব কম বেরোয় এবং রাতে বেরোয়। এদের মূল শিকার হয় জলের মধ্যে। আমরা ভাবি ভয়ঙ্কর সাপ মানে বিষধর সাপ, কিন্তু এমনও সাপ আছে যেটা খুব ভয়ানক, কিন্তু এই সাপের কোনো বিষ নেই বা এই সাপ কাউকে কামড়ায়ও না। হ্যাঁ, এই সাপ হলো আমাজন জঙ্গলে GreenAnaconda, বিশ্বের সবথেকে বড় সাপগুলির মধ্যে একটি এবং এই সাপের দৈর্ঘ্য 30 ফুট, ওজন প্রায় 200 কেজি পর্যন্ত। শরীরটা মোটা এবং সবুজ রঙের উপর কালো ডোরা দাগ থাকে। এই সাপ কাউকে কামড়ায়ও না, বরং আস্ত একটি প্রাণীকে গিলে ফেলতে পারে। কখনো কি শুনেছেন একটা ছোট্ট মাছের দাঁতে এত শক্তি যে মানুষের হাড়কে কয়েক সেকেন্ডের মধ্যে গুঁড়ো করে দিতে পারে? হ্যাঁ, এই মাছ হলো আমাজন জঙ্গলে Piranha মাছ। এই মাছের দৈর্ঘ্য সাধারণত 6 থেকে 10 ইঞ্চ হয়ে থাকে। শক্ত পেশিযুক্ত এদের মুখে করাতের মতো ভয়ানক ধারালো ত্রিভুজ আকৃতির দাঁত থাকে। এদের দাঁতের ধার এমন যে এক কামড়ে মাংস ছিঁড়ে ফেলতে পারে এবং ক্ষুধার্ত Piranha র একটি দল কয়েক সেকেন্ডের মধ্যে একটি হরিণকে নিশ্চিহ্ন করে দিতে পারে। জলের মধ্যে এক ফোঁটা রক্ত পেলেই এরা উন্মাদ হয়ে ওঠে। এই মাছ কতটা ভয়ানক তা নিয়ে অনেক মুভিও রিলিজ হয়েছে এবং এই মাছ এতটাই সচেতন যে জলে নড়াচড়া দেখেই তারা শিকার কোথায় আছে তা বুঝে ফেলতে পারে। ব্যাঙ আমরা সকলেই দেখেছি, এমনকি এমন কিছু মানুষের ব্যাঙের মাংস প্রিয় খাবার। কিন্তু এমন ব্যাঙ কি কখনো দেখেছেন যাদের শরীরে টাচ করলেই মানুষ মারা যায়? এমনই ব্যাঙ আছে আমাজন জঙ্গলে, PoisonDartFrog. এদের শরীর হয় লাল, হলুদ, নীল, সবুজ, কমলা, কালো, ঠিক প্রজাপতির মতো সুন্দর।
আসলে এই উজ্জ্বল রং বিপদের সংকেত, কারণ এদের চামড়ার মধ্যেই লুকিয়ে থাকে খতরনাক বিষ। এই প্রাণী পৃথিবীর সবথেকে বিষাক্ত প্রাণীগুলির মধ্যে একটি। এদের এতটাই শক্তি যে ত্বকের এক চিমটে বিষ 10 জন প্রাপ্তবয়স্ক মানুষকে মেরে ফেলতে পারে। স্থানীয় আদিবাসীরা এই ব্যাঙের বিষ তীরের মাথায় ব্যবহার করে শিকার করে, তাই এদের নাম দেওয়া হয়েছে PoisonDartFrog. পিঁপড়ের কামড় আমরা কম বেশি সকলেই খেয়েছি এবং এই পিঁপড়ের কামড় খুব বেশি যন্ত্রণাদায়কও নয়, খুব বেশি হলে একটু জ্বালা করে। কিন্তু এমন পিঁপড়ে কি আপনি দেখেছেন বা শুনেছেন যাদের কামড়ে মানুষ মারা যেতে পারে? হ্যাঁ, ঠিকই শুনেছেন। আমাজন জঙ্গলে ঠিক এমনই এক পিঁপড়ে আছে, BulletAnt. 1 থেকে 2 ইঞ্চি এই ছোট্ট পিঁপড়ের এত ক্ষমতা যে তার এক কামড় এতটাই যন্ত্রণাদায়ক হয় যে বন্দুকের গুলি লাগার মতো অনুভব হয়। এবং একটি মানুষকে যদি 10 থেকে 12টা পিঁপড়ে কামড় দেয় তাহলে তার মৃত্যু নিশ্চিত। গুলিয়াত টাইগার ফিশ, এই মাছ এতটাই ভয়ানক যে এই মাছকে Piranha মাছের বড় ভাই বলা হয়। যদিও এটি আমাজন জঙ্গলের প্রাণী নয়, এটি মূলত আফ্রিকার কঙ্গো জঙ্গলে বেশি দেখা যায়। এই মাছের দৈর্ঘ্য 4 থেকে 5 ফুট পর্যন্ত বড় হতে পারে, ওজন 50 কেজি বা তারও বেশি। এই মাছ দেখতে একদম শিকারী মাছের মতো। এই মাছের সবথেকে ভয়ঙ্কর দিক হলো এর 32টি বিশাল ধারালো দাঁত। প্রতিটি দাঁত মানুষের আঙুলের মতো লম্বা এবং এর দাঁত এমন ভাবে বসানো যে একটার সাথে আরেকটা ফাঁক ছাড়াই লক হয়ে যায়। গুলিয়া টাইগার ফিশ একটি স্নাইপার শিকারী, অর্থাৎ জলের নিচে দ্রুত গতিতে হানা দেয় এবং এরা মাছ, পাখি এমনকি ছোট কুমির পর্যন্ত আক্রমণ করতে পারে। ইলেকট্রিক ইল আমাজন জঙ্গলে এক ভয়ঙ্কর প্রাণী, 6 থেকে 8 ফুট পর্যন্ত লম্বা এবং ওজন 23 কেজি ও তার বেশি। দেখতে অনেকটা সাপের মতো লম্বা, তবে এটি আসলে এক ধরনের নাইফ ফিশ। এই মাছ এত ভয়ানক যে তার শরীরের বিশেষ কোষ দিয়ে 600 থেকে 860 ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ উৎপাদন করতে পারে। এটি এত ভয়ানক যে তার শরীরে এই কারেন্ট শক দিয়ে অনেক বড় প্রাণী বা মানুষকেও জ্ঞান হারিয়ে দিতে পারে। এরা শিকারীদিকে হালকা শক দিয়ে অজ্ঞান করে ফেলে, তারপর শিকার করে। আমাজন জঙ্গল আসলে এক ভয়ঙ্কর রহস্যের ভান্ডার। এসব প্রাণী শুধু প্রাকৃতিক অদ্ভুত সৃষ্টি নয়, বরং আমাদের শেখায় প্রকৃতি কতটা শক্তিশালী হতে পারে। এবং আমাজন জঙ্গল সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেওয়া আছে পার্ট 1 ভিডিওতে, চাইলে দেখে আসতে পারেন, ডিসক্রিপশনে লিংক দেওয়া আছে এবং স্ক্রিনে দিয়ে দিচ্ছি আমি। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। ততদিন ভালো থাকবেন।